আমার মালিক বলবে সূর্য তোর ভিতরে যত তাপ আছে সার তাপার মান বুঝু আমি মাওলা কেমন সূর্যের তাপে না পারমানদের তালুটা টাস টাস করে ফাইটে মগজ গুলা ভাতের মত লাইয়া বাইয়া বাইয়া টপ টপ করে পড়তে থাকবে মানুষ বাজবেও না মরবেও না ময় ময়দানে আল্লাহ রসুল বলেন এই সূর্য মাথার উপরে আমার মালিক গুর কইরা রা সাই আমার মালিক বলবে সূর্য তোর ভিতরে যত তাপ আছে না পারমান আমি মাওলা কেমন বাজার কোনো ঘর নাই বাড়ি নাই পানি নাই গস্তাই বাগুন নাও কোন জায়গা নাই সূর্যের তাপে না পারমানদের তালু টা টা ফাইটা ববুজগুলো ভাতের মতো তুলইয়া বাইয়া বাইয়া টপ টপ কড়া পড়তে দাও মানুষ বাঁচবেও না মরবেও না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দয়ালে মা বোনদেরকে বলবো দুনিয়ার যে কোনো কাজের একটা তারিখ থাকে সময় থাকে কিন্তু এ কবরের যাত্রীরা তোমার আমার মৌতের কোনো তারিখ নেই সময় নাই কখন কোন সময় কার বাড়ির দরজায় আজরাইল আড়াই হাজির হবে তোমারও জানা নাই আমারও জানা নাই আমার মালিক যেমন না নিয়ে নিয়েই আসে আমার মালিক বড় দয়ার মাওলা আমার মাওলা বড় মায়ার মাওলা আজকে দুনিয়ার নেতা নেত্রীর সঙ্গে কঠিন কঠিন অন্যায় করলে লাথি মাইরা বের করে দেয় অনেক সময় মাইরাও পর্যন্ত ফলায় বন্ধুর সঙ্গে অন্যায় করলে বন্ধু অনেক সময় বন্ধুকে মাইরা ফলায় বাপমা পর্যন্ত সন্তানকে করে স্বামী স্ত্রীকে বাদ দেয় স্ত্রী স্বামীকে বাদ দেয় সন্তান পর্যন্ত অনেক সময় বাপমাকে মাইরা ফেলায় বাপমা সন্তানকে মাইরা ফেলায় বাজার আর আমার মালিকের সমস্ত নিয়মাত ভোগ কর তোমার আমার দাওয়াত নেয়ামত আমার মালিকের দাওয়াত নেয়ামত বেরে এই ব্রেন পড়াশোনা করিয়া আজকে তুমি বিভিন্ন সম্মানিত হইরা বিভিন্ন সম্পদের মালিক হইরা এই ব্রেন নিয়ে মাতকে দান করলো এই সক্ষ দিয়া দেখি নিয়ে মাতকে দান করলো সামান দিয়া কথা বলি নিয়ে মাতকে দান করলো হাত পাও নিয়ে মাতকে দান করলো সমস্ত নিয়ে মাত ভোগ করলাম আমার মাওলার আর নাফার মানি করলাম আমার মাওলার আমার মালিক তোমার আমার রাগ করিয়া তার জমিন থেকে ভাগাইয়াও দেয় না আমার মালিক তোমাকে আমাকে জাহান নামে ফলায় ফলায় নাই বরং আমার মালিক বলে বন্ধবান্ধিয়া তুই যদি আমার কাছে তাও বা খালেস তাও বা করতে পারো ওকে আমি মাফ করব শুধু তাই না তোর জীবনের সব গুণ আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব আমি আমার বাজানদেরকে বলব মা মন্দির কে বলবো মাহাপিলে আসে সবার দিল কিন্তু একটু নরম উনার থেকে ফেরা নেকের কাজ পানি করিয়া

থেকে ফিরা নাকি কাজ কইরা ইমানকে মজবুত কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে যাদের চরমনায় তোরকে ভালো লাগে আজকে তাওবার ভিতরে তাওবা করবেন বর্তমান পেশা বুঝে চরমনায় তার কাছে মুরিদ হয়ে গেলাম আল্লাহ প্রদের নিয়াতকে কবুল করবেন আর যাদের চরমনায় তোরিকে ভালো লাগে না যে কোনো এক সহি তরিকা যাও কিন্তু বাজান খবরদার সতর্ক থাকা লাগবে যে এক শ্রেণী বর্তমানে পীর মুড়িদির নামে বাজা আজকে ইমান হারা করতেছে জোরে বলেন কথা ঠিক নাবে ঠিক আজকে দিনের একটা অংশ মানে আর অংশ মানে না কিন্তু আল্লাহ বলছেন দিনের ভিতরে পুরি ঢোকা লাগবে যাদের ভিতরে দিনের পুরা আমল আছে নিজে করে আপনাকেও করার জন্য বলে এইরকম বাজার নেকার দেমন এমন আল্লাহ আল্লাহদের কাছে যাইয়া এরকম দিনদার এরকম সব ইঞ্জিন বন্ধাদের সঙ্গী হইয়া হইয়া আমাদের সগুনার থেকে পীড়া নেকের কাজ কইরা ইমানকে মজবুত করে কবরে যাওয়া লাগবে আল্লাহ ওয়ালা দিনদার সারা কিন্তু দেখা যায় না আবার কত কবরে আগুন দেখা যায় সাপ দেখা যায় কত নাফার মানে চেয়ারা শুয়ারের চেহারা ইয়া পইরা আছে যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায় বাজান বেনো মাঝে হারাম কর সুদ কর ঘুষ কর জুলুম বাস বেপর দেয় চলুন না বাজান মিথ্যা বাস সারা কিন্তু দেখা যায় না এই জন্য আমার বাজানদেরকে বলবো করার মামুনদেরকে বলছেন আমরা যে সূর্য দেখতেছি দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে বাজান গরমের দিনে দুপুরের সময় ঠান্ডা জমি যখন সূর্য তাপ দেয় তুমি আমি সূর্যের তাপ সহ্য করতে পারি না কেউ কেউ দৌড়ে হয় সূর্যের তাপ থেকে বাসার জন্য গাছের নিচে কেউ দৌড়াই ঘরের নিচে কে ময়দানে আল্লাহ রসুল বলেন এই সূর্য এক হাতবার মাথার উপরে আমার মালিক আমার মালিক বলবে সূর্য তোর ভিতরে যত তাপ আছে আমি মাওলা কেমন বাজার কোন ঘর নাই বাড়ি নাই পানি নাই নাই আগুন নাও কোন জায়গা নাই সূর্যের চাপে না পারমান্ডের তালু টাটা শ্বাস কড়া ফাইটে ববুতগুলো ভাতের মতো উতলইয়া বাইয়া বাইয়া টপ টপ কড়া পড়তে দাও মানুষ বাঁচবেও না মরবেও না এই জন্য আমার বাজানদেরকে বলবো পরবে মা বোনদেরকে বলবো দুনিয়ার যে কোনো কাজের একটা তারিখ থাকে সময় থাকে কিন্তু কবরের যাত্রীরা তোমার আমার মৌতের কোনো তারিখ নেই সময় নাই কখন কোন সময় কার বাড়ির দল রায় হাজির হবে তোমারও জানা নাই আমারও জানা নাই আমার মালিক যাব না পেলেন আমার মালিক বড় দয়ার মাউলা আমার মাউলা বড় মায়ার মাউল আজকে দুনিয়ার নেতানত্রীর সঙ্গে কঠিন কঠিন অন্যায় করলে লাথি মাইরা বের করে দেয় অনেক সময় মাইরাও পর্যন্ত ফলায় বন্ধুর সঙ্গে অন্যায় করলে বন্ধু অনেক সময় বন্ধুকে মাইরা ফলায় বাপমা পর্যন্ত সন্তানকে করে তেজ স্বামী স্ত্রীকে বাদ দেয় স্ত্রী স্বামীকে বাদ দেয় সন্তান পর্যন্ত অনেক সময় বাপমাকে মাইরা ফেলায় বাপমা সন্তানকে মাইরা ফেলায় বাজার আর আমার মালিকের সমস্ত নেমা ভোগ কর তোমার আমার দাওয়াত নেয়ামত আমার মালিকের দাওয়াত নেয়ামত বেরে এই ব্রেন দিয়া পড়াশোনা করিয়া আজকে তুমি বিভিন্ন সম্মানিত হইরা বিভিন্ন সম্পদের মালিক হইরা এই ব্রেন নিয়ে মাতকে দান করলো এই সক্ষ দিয়া দেখি নিয়ে মাতকে দান করলো সামান দিয়া কথা বলি নিয়ে মাতকে দান করলো হাত পাও নিয়ে মাতকে দান করলো সমস্ত নিয়ে মাত ভোগ করলাম আমার মাওলার আর নাফার মানি করলাম আমার মাওলার আমার মালিক তোমার আমার কইরা তার জমিন থেকে ভাগাইয়াও দেয় নাই আমার মালিক তোমাকে আমাকে জাহান নামা ওখানা ফলায় ফলায় নাই বরং আমার মালিক বলে বন্ধবান্ধিয়া তুই যদি আমার কাছে তাওবা বা খালেস তাও বা করতে পারো তোকে আমি মাফ করব শুধু তাই না তোর জীবনের সব গুণ আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব আমি আমার বাজানদেরকে বলব মা বন্ধুর কে বলবো মাহাপিলে আসে সবার দিল কিন্তু একটু উনার থেকে বেরা নেকের কাজ কইরা চোখে পানি নিয়া ইমান নিয়ে কবরে যাওয়ার সবাই তো ইচ্ছা কিন্তু বাজান শয়তান তোমাকে আমাদের গুনার ভিতরে লিপ্ত করায় সেই জন্য আল্লাহ রাব্বুল তোমাকে আজকে বলছেন fakunu ma'a sadiqin তোমরা সadiqin বান্দাদের সঙ্গী হও আমি আমার বাজানদারকে বলবো সর্বনাই বুঝিনা বাজান ও অন্য তريقه বুঝিনা আমাদের উদ্দেশ্য আল্লাহর হুকুম মানা তরিকা অনুযায়ী চইরা কইরা থেকে থেকে ফিরনা কাজ কইরা ইমানকে মজবুত কইরা। তারপর উনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে যাদের চর্মায় টরিকা ভালো লাগে আজকে তাওবার ভিতরে তাওবা বা করবেন বর্তমান পেশা বুঝুর চরমণাই তার কাছে মুরিদ হয়ে গেলাম আল্লাহ আল্লা প্রদেনিয়াতকে কবুল করবেন আর যাদের চরমণায় তরিকা ভালো লাগে না যে কোনো এক সহিত রিক্ষা যাও কিন্তু বাজাং খবর তার সতর্ক থাকা লাগবে যে এক শ্রেণীর বর্তমানে বাবির মুরী তীর নামে বাজা আজকে ইমান হারা করতেছে জরে মনে কথা ঠিক নাবে ঠিক আজকে দিনের একটা অংশ মানে আর অংশ মানে না কিন্তু আল্লাহ বলছেন দিনের ভিতরে পুরী ঢোকা লাগবে যাদের ভিতরে দিনের পুরা আমল আছে নিজে করে আপনাকেও করার জন্য বলে এরকম বাজার নেককার দেমন আল্লাহ ওয়ালাদের কাছে যাইয়া এরকম দিন দারে এরকম সরদি দিন বান্দাদের সঙ্গী হইয়া আমাদের বিশ্ব থেকে বীর নেকের কাছে কইরা ঈমানকে মজবুত কইরা কবরে যাওয়া লাগবে আল্লাহু আকবার এ ঘরে লোকদের কথা ওনার কথা মনে কর দুই চোখের পানি ফালা আমার মাওলার দরবারে আর যদি কান্না না আসে মনকে বুঝাও ওরে মর একদিনে ঘরের নতুন বউ হইয়াও রে মর কত মেয়ে লোকে শরবত খাওয়াইল কত মেয়ে লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরাল্লা লাশইয়াবের ছেলে কানবে মামা করা। আল্লাহ আপনাকে মাঠের দিকে চাইয়া দেখে আপনার বন্ধারা কিভাবে কান্দে আমাদের ছেলেও মরে নাই মেয়েও মরে নাই গুণা করে বসে করে দেন গো মাওলা করে দেন এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পন্ন নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার কুনার কারণে জাহান নামের আগুন জ্বলছে জাহান আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে আল্লাহ যাদের মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা খাগনি সাহায্য করলো আমরা যারা মাহফিল উপস্থিত হইয়া গেলাম আমাদের সবাই উপরে কাজ মেহরবানি নাজেব করেন আল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কারাম্মা কারাব্বা কার আব্বা অন্ধকার খবরে শুইয়া আমাদের দিকে চাইয়া আছে মালিক আমরা দোয়া করলাম দয়ায়ময় করে তাদের কবরকে বেহেশতের বাগান বানালো আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ ইহুদীদের জালে এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নেসিব হেদায়েত নালে আপনাদের ধ্বংস করে দেন সুবহানাল রব্বিকারব্বিল ইজ্জাতি হাম্মা ইয়াসিফু ওয়া সালামুন আলাল মুরসালিন নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত